এফসিসির চাপে জিমি কিমেল লাইভ শো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়ায় নিন্দার ঝড় উঠেছে হলিউড তারকা, বিভিন্ন ইউনিয়ন এবং ভক্তদের মাঝে। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্কের হত্যাকাণ্ড নিয়ে মন্তব্যের জের ধরে অনুষ্ঠানটি বন্ধের পদক্ষেপকে দুর্ভাগ্যজনক আখ্যায়িত করেছেন জনপ্রিয় অভিনেতা ও পরিচালক জেইসন বেইটম্যান। তিনি বলেন, মানুষের বাক স্বাধীনতার অধিকারের উপর আঘাত এলে চুপ করে বসে থাকা যায় না। কৌতুক অভিনেত্রী ওয়ান্ডা সাইক্স বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় বসার প্রথম সপ্তাহে ইউক্রেন ও গাজা যুদ্ধের সমাধান করতে পারেননি, কিন্তু প্রথম বছরেই বাক স্বাধীনতা শেষ করে দিয়েছেন তিনি।
ফেডারেল কমিউনিকেশনস কমিশন এফসিসির চাপে ABC Jimmy Kimmel live show অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার ঘটনায় তীব্র সমালোচনার সৃষ্টি হয়েছে হলিউড তারকা, বিভিন্ন ইউনিয়ন এবং ভক্তদের মাঝে। লেট নাইট শো হোস্ট এবং ট্রাম্পের সমালোচক জিমি কিমেল তার সোমবারের অনুষ্ঠানে বলেছিলেন, চার্লি কার্কের মিত্ররা তার হত্যাকাণ্ডকে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ব্যবহার করছেন। এমন বক্তব্যের জন্য এফসিসি চেয়ার ব্রেন্ডেন কার এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়ার কয়েক ঘন্টা পরই কিমেলের অনুষ্ঠানটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে এবিসি। প্রেসিডেন্ট ট্রাম্প এবং অন্যান্য রিপাবলিকানরা এবিসির পদক্ষেপের প্রশংসা করছেন, কিন্তু যেখানে কিমেল অস্কার এবং এমি অ্যাওয়ার্ডের নিয়মিত সঞ্চালক হিসেবে জনপ্রিয়, সেই হলিউডের অনেক শিল্পী তার পাশে দাঁড়িয়েছেন। এই তালিকায় রয়েছেন কমেডি স্টার বেন স্টিলার থেকে শুরু করে ওয়ান্ডা সাইক্স। কিমেলের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু জনপ্রিয় অভিনেতা ও পরিচালক জেসন বেটম্যান বলেন, অনুষ্ঠানটির সঙ্গে জড়িত কলাকুশলীদের জন্য খুবই মর্মাহত তিনি। এমন ঘটনায় ক্ষুব্ধ হওয়া স্বাভাবিক বলে মন্তব্য করেন বেটম্যান। বুধবার কিমেলের টকশোতে অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল কৌতুক শিল্পী ওয়ান্ডা সাইক্সের। অনুষ্ঠানটি বাতিল হওয়ার পর ইনস্টাগ্রামে এক ভিডিওতে ট্রাম্পের সমালোচনা করেন তিনি। অভিনেত্রী জিন স্মার্ট কিমেলের সাথে একটি ছবি পোস্ট করে লিখেছেন, তিনি এই খবরে আতঙ্কিত। তিনি আরও যোগ করেন, জিমি যা বলেছেন তা বাক স্বাধীনতা, বিদ্বেষমূলক বক্তব্য নয়। এতে মনে হচ্ছে মানুষ কেবল তখনই বাক স্বাধীনতাকে রক্ষা করতে চায় যখন তা তাদের নীতির সাথে যায়। গায়িকা হজি তার 30 মিলিয়ন ইনস্টাগ্রাম ফলোয়ারের উদ্দেশ্যে বলেন, বর্তমানে ফ্যাসিবাদ নামক চরম এক সেন্সরশিপ বিরাজ করছে। মডেল ক্রিস্টি ব্রিঙ্কলি কিমেলের প্রতি সমর্থন জানিয়ে তার সহকর্মী comedian Jimmy Fallon, Stephen Colbert, John Oliver এবং সেথ মায়ার্সের সঙ্গে একটি ছবি পোস্ট করেন, যাতে তিনি লিখেন, তাদের এবং সবার প্রথম সংশোধনীর অধিকার রক্ষা করতে হবে। এছাড়া আরও অনেক তারকা জিমি কিমেলের প্রতি সংহতি প্রকাশ করেছেন, নিন্দা জানিয়েছেন তার অনুষ্ঠান বন্ধ করার সিদ্ধান্তের। অভিনয়শিল্পী, লেখক এবং সঙ্গীত শিল্পীদের প্রতিনিধিত্বকারী ইউনিয়নগুলোও এবিসির সিদ্ধান্তের সমালোচনা করে এটিকে বাক স্বাধীনতার ওপর আক্রমণ বলে অভিহিত করেছে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।